কাছাড়ে আন্তঃরাজ্য গাড়ি চোর চক্রের একজন গ্রেপ্তার, উদ্ধার হলো চুরি হওয়া অটোরিকশা। কাছাড়ের কাটিগড়া থেকে যাত্রীবাহী অটোরিকশা চুরি করে মিজোরামের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় গাড়ি চোর চক্রের এক সদস্যকে সোনাই পুলিশ আটক করেছে। জানা গেছে, শুক্রবার স্বাধীনতা দিবসের দিন দুপুরে কাটিগড়া টিআরকে রোডে নিজের অটোরিকশা রেখে কাটিগড়া চৌরঙ্গি বাজারে গিয়েছিল কালাইন বড়ইতলির সাদ্দাম হোসেন। বাজার করে ফিরে এসে যুবকটি দেখতে পায় যে তার অটোরিকশা গায়েব। ঘটনাটির পর কাটিগড়া থানা পুলিশের কাছে সে একটি মামলা দায়ের করে। এদিকে রাতে নাম্বার প্লেটবিহীন একটি অটোরিকশা মিজোরামের দিকে যাচ্ছিল। সোনাই পুলিশের সন্দেহ হলে তারা অটোটি আটক করে। চালককে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল সত্য, অটোটি কাটিগড়া থেকে চুরি হওয়া অটোরিকশা। শনিবার ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কাটিগড়া পুলিশ অটোর মালিককে সঙ্গে নিয়ে সোনাই থানায় যায় এবং ধৃত চোরের সঙ্গে অটোটি তার জিম্মায় ফিরিয়ে দেয়। ধৃত চোরের আন্তঃরাজ্য গাড়ি চোর চক্রের সঙ্গে জড়িত থাকার সন্দেহ করা হচ্ছে। বর্তমানে তাকে থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ধৃত গাড়ি চোরের নাম জাকির হোসেন, কালাইন বড়ইতলি গ্রামের বাসিন্দা।
3টা 3:30টায় চুরি হয়েছে আমার গাড়িটা। আর রাত্রে 2টা 2টার সময় সোনাই পুলিশে আমার গাড়িটা মানে আটক করছে, চুর সহ আটক হয়েছে। আমার গাড়িটা এখন আমি খাইছি, খাইয়া এখন মানে আমি কাটিগড়া থানাত লইয়া আইছি গাড়ি। সোনাই থানা থেকে ইয়ে করিয়া ওখান থেকে কাটিগড়া পুলিশ গেছে, গিয়ে আমার গাড়িটা মানে ইয়ে করিয়া আনছে।
চুর পাওয়া গেছে?
চুর পাওয়া গেছে, চুর ধরা হয়েছে।
কোন জায়গার বাড়ি?
চুর বাড়ি হইল খালাইন, আমার গাঁর চুর, আমার বাড়ির দ্বারা চুর।
ঠিক আছে।
গতকালকে যে ঘটনাটা ঘটছে, আমার ও বাইয়ে আমার চৌরগির আমি ওখানে অটোর দায়িত্বে থাকি, গতিকে তাই আমার কাছে আইসুন, আমি কাটিগড়ার প্রশাসনের কাছে আইয়া দ্বারস্থ হয়েছি। হওয়ার পরে তাই এফআইআর দিছুন, দেওয়ার পরে আমার কাটিগড়ার প্রশাসনে এটারে যে পদক্ষেপ নিছেন, এই জন্য আমি কাটিগড়ার প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ওসি স্যারের লগে গল্প করার বাদে ওসি স্যারের যে স্টেপ নিছেন আমি তানে ধন্যবাদ দিই। আর তার সঙ্গে যে আমার যে সোনাইর প্রশাসনে যে রাত্রে 2টার সময় ধরছেন তান্তানটাও আমি ধন্যবাদ জানাই। আর আমি কাটিগড়ার অল কাটিগড়া অটো অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি তান্তানরে ধন্যবাদ দিই। আর তার সঙ্গে আরও সাংবাদিক ভাই হলে যে পরিশ্রম করছেন কালকে থাকি তান্তানটাও আমি ধন্যবাদ দিই। আর যাতে আমরা এই কাটিগড়াত অনেক গাড়ি চুরি হয়েছে, আমরা এই অঞ্চলও বেজান অটো বাইক টুকটুকি চুরি হয়েছে। ও আমার রিসেন্ট কয়েকদিন আগে অনেক একটা গাড়ি চুরি হয়েছে। এর আমার দৃঢ় বিশ্বাস এই চুরের লগে সহযোগিতা আরও আছে। আশা করি আর এই চুর থাকি আমার কাটিগড়ার প্রশাসনের বাকি সারা চুরের নাম বাইরে আইব। আর তার এই যতটা গাড়ি গেছে আমার দৃঢ় বিশ্বাস ও মানুষটাই ওইটা করাই আইছে। একটা চক্র আছে তারা, যদি এই এরিয়া প্রেশার দিন এই চক্রটা পুরা বার হয়ে আইব। এই বলে কালকে আমার ও বাইর অটো চুরি হয়েছে, আমার ও ভাই।
কালকে কিতা গাড়ি চুরি হয়েছে? কোন জায়গাতে?
চৌরঙ্গি গ্যাস এজেন্সির, এই আগে কেরোসিন এজেন্সি আসলো, এই এজেন্সির সংলগ্ন ও এক 10-15 হাত ডাইন সাইডের আগে এন্টি সাইডে গাড়ি সাইড করে রাখিয়া তাই বাজারও গেছেন। বাজার থেকে উঠিয়া আইসন গড়ে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বাদে আইয়া পাইছেন যে তান এইসব মানে গাড়িটা নাই। কিছু তুকাতুকি করছেন, আমরাও কইছেন, আমরা আরও কিছু তুকাতুকি করছি, দেখা গেছে কোনো লাইন নাই। তখন তড়িঘড়ি আমরা কাটিগড়া দ্বারস্থ হয়েছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি। দ্বারস্থ হওয়ার বাদে এফআইআর করছি। মোটামুটি আল্লাহ শুক্রিয়া, আমরা গাড়িটা পাইছি সারার সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, সাংবাদিক ভাই সকলের সহযোগিতায়। এইগুলি।